এটা সূরা মুমিনুনের মধ্যে, সম্ভবত সূরা হজ্জের মধ্যে আসছে। আল্লাহ রব্বুল আলামিন এখানে জানাই দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, তোমরা শুনে রাখো, ওমাইয়ুআজ্জিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহর নিদর্শনাবলীকে তাজিম করবে, সম্মান করবে, এই তাজিম করাটা, আমার নিদর্শনাবলীর সম্মান করাটা, এটা হচ্ছে একজন তাকওয়াদার ব্যক্তির জন্য, একজন মুমিনের অন্তরের জন্য এটা একেবারে উত্তম কাজ। এটা তাকওয়া অবলম্বনের একটা পন্থা, তাকওয়া অবলম্বনের একটা রাস্তা। গভীর মনোযোগ, আল্লাহ যতগুলো নিদর্শনাবলী আছে তার মধ্য থেকে এই আয়াতের তাফসীরের মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার লেখা একখানা কিতাব, কিতাবখানার নাম হচ্ছে হুজ্জাতুল্লাহিল বালিগা। ওই কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন, উনি বলেছেন চারটি জিনিসের চারটি নিদর্শনাবলী, আল্লাহর চারটি নিদর্শনাবলী তাজিম করা আল্লাহ রব্বুল আলামিন সকল ঈমানদার মুমিন মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিসের তাজিম ফরজ করতে বলেন? জোরে বলতে হবে আর একটু। কয়টা? আর সবাই কথা বলবেন না, বেজার হইতেছেন আপনারা। আগে কিন্তু বলছেন যে আপনি যতক্ষণ থাকেন 12টা পর্যন্ত, রাত্রি তো এখনো 10টা বাজেনি, কি বলেন? এত তাড়াতাড়ি যদি আপনারা দুর্বল হয়ে যান তাহলে তো আমি আরো আগে দুর্বল হয়ে যাব। আপনারা একটু চেতন করে রাখবেন, আপনার একটু গরম থাকবে, কিন্তু আবার গরমের মানে এই ভাইবেন না যে একজন আর একজনের উপর যায় শুয়ে বসবেন, খবরদার, এটা না কিন্তু, ঠিক আছে না ভাইজানেরা? তো আমি বলতেছিলাম চারটা নিদর্শনাবলী, চারটি জিনিসের তাজিম করা আল্লাহ ফরজ করছেন। আবার বলেন কয়টা? মাশাআল্লাহ, হ্যাঁ, এরকম জবাব দিতে হবে। এবার আমি বলে দিই, স্বল্প সময় খেয়াল করে শুনবেন, সামনে আলোচনায় আগাইতে হবে। চারটা নিদর্শনাবলী।